ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইট পাথর দালানগুলোতে তখন মাঘের হাড় কাঁপানো শীতের কামড়। রাত গভীর হলেই ক্যাম্পাসের জরাজীর্ণ করিডোরগুলোতে নেমে আসে এক ভুতুড়ে নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতার মাঝে কান পাতলে এতদিন শোনা যেত কেবল শীতার্ত কুকুর আর বিড়ালগুলোর করুণ আর্তনাদ। কনকনে বাতাসে কুকড়ে থাকা এই অবলা প্রাণীগুলোর দিকে ফিরে তাকানোর সময় বা মানসিকতা কোনোটাই যেন ব্যস্ত এই নগরীর বা রাজনীতির উত্তাল মিছিলে থাকা মানুষগুলোর ছিল না। কিন্তু ঠিক এই জায়গাতেই ঘটল এক অভাবনীয় ঘটনা, যা চিরাচরিত ছাত্র রাজনীতির সংজ্ঞাকেই যেন নতুন করে লিখল। দৃশ্যপটে এলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক এবং ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। হাতে কোনো লাঠি বা স্লোগান নয়, বরং তাদের হাতে ছিল শেল্টার বক্স। প্রচণ্ড শীতে ক্যাম্পাসের বিড়ালগুলোর জন্য একটু উষ্ণতার ব্যবস্থা। ডাকসু এবং Care DU এর উদ্যোগে নেওয়া এই পদক্ষেপটি আপাত দৃষ্টিতে খুব সাধারণ মনে হতে পারে। অনেকে হয়তো ভ্রু কুঁচকে বলতে পারেন রাজনীতিতে বিড়াল, কিন্তু একটু গভীরভাবে কিন্তু চিন্তা করলেই এই ঘটনার আড়ালে লুকিয়ে থাকা এক বিশাল রাজনৈতিক দর্শনের দেখা মিলবে। বিড়ালের জন্য এই মমত্ববোধ কি কেবলই পশুপ্রেম, নাকি এর পেছনে রয়েছে এক সুদূরপ্রসারী সূক্ষ্ম এবং মানবিক রাজনৈতিক কৌশলের ছাপ? শিবির কতটা অ্যাডভান্সড চিন্তা করছে তা এই কঠিন ঘটনা থেকে আন্দাজ করা যায়। তবে এই গল্পের শুরুটা কিন্তু আজকের নয়, এর শেকড় প্রৌথিত আছে আরও অনেক গভীরে, যা প্রায় তিন দশক আগে। ক্যালেন্ডারের পাতা উল্টে যদি আমরা উনিশশো নব্বই সালের দিকে তাকাই, তবে জামায়াতে ইসলামীর এক গোপন অথচ সুদূর প্রসারী ব্লুপ্রিন্ট বা নকশার সন্ধান পাওয়া যাবে। সেই নব্বইয়ের দশক থেকেই তাদের একটি অঘোষিত পরিকল্পনা ছিল দেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি শীর্ষ বিদ্যাপীঠে তাদের দলের এলিট বা সেরা মেধাবী ছাত্রগুলোকে প্রবেশ করানো। তারা চেয়েছিল মেধা দিয়ে ক্যাম্পাস দখল করতে, পেশি শক্তি দিয়ে নয়। গত বিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতির মাঠ ছিল একপাক্ষিক। জামায়াত ইসলামী এই দীর্ঘ সময়ে তাদের সেই পরিকল্পনা বাস্তবায়নের খুব একটা সুযোগ পায়নি। রাষ্ট্রীয় নিপীড়ন, হামলা, মামলা এবং রাজনৈতিক কোণঠাসার কারণে তারা ছিল অনেকটা পর্দার আড়ালে। কিন্তু সময়ের চাকা ঘুরে পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতির আকাশ যখন নতুন রঙে সাজল, তখন সেই দীর্ঘদিনের সুপ্ত পরিকল্পনাটি যেন ডানা মেলার সুযোগ পেল। আর ফলাফল ফলাফল আজ আমাদের চোখের সামনেই। একটু ভালো করে লক্ষ্য করুন দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোর দিকে। ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং পুরান ঢাকার ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কোথায় নেই তারা? প্রতিটি ক্যাম্পাসের নিয়ন্ত্রণ এখন কার্যত তাদের হাতে। একসময় যাদের নাম নেওয়া ক্যাম্পাসে অলিখিতভাবে নিষিদ্ধ ছিল, যাদের ওপর দিয়ে গত দেড় দশক ধরে চালানো হয়েছে নির্মম স্টিম রোলার, আজ তারাই বুক ফুলিয়ে ক্যাম্পাসে লিড দিচ্ছে। বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার খুব ভালোভাবে বুঝতে পেরেছিল জামায়াতে ইসলামীর এই সাংগঠনিক দক্ষতা এবং ট্যালেন্ট এর গভীরতা। তারা জানত মেধা আর কৌশলে এই দলটিকে মোকাবেলা করা কঠিন।
আর সেই ভয় থেকে জামায়াতকে দূরে সরিয়ে রাখার জন্য একের পর এক ট্যাগ লাগানো হয়েছে, জনমনে ভীতির সৃষ্টি করা হয়েছে, এমনকি তাদের দলের নিবন্ধন পর্যন্ত বাতিল করা হয়েছে। কিন্তু ইতিহাস সাক্ষী, আদর্শিক লড়াইয়ে কেবল প্রশাসনিক শক্তি দিয়ে বিজয় অর্জন করা যায় না। এখানেই ব্যর্থ হয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। রাজনীতির মাঠে তাদের উপস্থিতি থাকলেও জামায়াতে ইসলামী বা ছাত্র শিবিরের সেই মাস্টার প্ল্যান তারা ধরতে পারেনি। ছাত্রদল যখন সনাতন ধারার রাজনীতিতে ব্যস্ত, শিবির তখন নীরবে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ফিল্ড গুছিয়ে ফেলেছে। ছাত্র জনতার আন্দোলনের ঠিক পরপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ধুলোমাখা পথ থেকে উঠে এসে ছাত্র শিবির অত্যন্ত দ্রুততার সাথে ক্যাম্পাসের প্রতিটি স্তরে নিজেদের অবস্থান শক্ত করে নিল। নির্বাচনের ফলাফলগুলো বিশ্লেষণ করলে দেখা যায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে হাওয়া এখন ছাত্র শিবিরের অনুকূলে, বাকি খেলা এখনও সামনে। কিন্তু প্রথমার্ধের স্কোরে তারা যে যোজন যোজন এগিয়ে তা অস্বীকার করার উপায় নেই। শিবিরের এই অগ্রযাত্রার পেছনে কাজ করেছে তাদের অভিনব সব উদ্যোগ। ফিরে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বিড়ালগুলোর কাছে। বৃহস্পতিবার ডাকসুর পক্ষ থেকে যখন ঘোষণা এলো যে শীতে কষ্ট পাওয়া বিড়ালগুলোর জন্য শেল্টার বক্স দেওয়া হচ্ছে, তখন অনেকেই চমকে উঠেছিলেন। কিন্তু চমকের এখানেই শেষ নয়। ডাকসুর উদ্যোগে চলছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংস্কারের বিশাল কর্মযজ্ঞ। মসজিদের ভেতরের অবকাঠামো, দেয়াল, ফ্যান, লাইটিং থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সবকিছুতেই আনা হচ্ছে আধুনিকতার ছোঁয়া। ধর্মের সাথে আধুনিকতার আর এবার সেই এই যে সমন্বয়, এটাই তাদের রাজনীতির নতুন ব্র্যান্ড। ডাকসুর কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক মাজহারুল ইসলামের কথায় সে বিনয় এবং কৌশলের স্পষ্ট ছাপ পাওয়া যায়। তিনি বলেছেন, আমরা কাজ করতে চাই, আমাদের সুযোগ আছে এবং আমরা চেষ্টা করছি, কিন্তু সীমাবদ্ধতা অনেক বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় সব মানুষের বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য সক্ষম সবার সহযোগিতা কাম্য। এই যে সবার সহযোগিতা চাওয়া, এই বিনয় তাদের অন্যতম অস্ত্র। তারা ক্ষমতা দেখাচ্ছে না, তারা সেবা করার সুযোগ চাইছে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে গত এক দশকেরও বেশি সময় ধরে এমন ঘটনা আমার চোখে পড়েনি। একসময় যাদের আতঙ্কের নাম বলে প্রচার করা হতো, যাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হতো মাটির নিচে বা আন্ডারগ্রাউন্ডে, আজ সেই শিবিরই যখন দেশের টপ ইউনিভার্সিটিগুলোতে নীতি নির্ধারণের ভূমিকায়, তখন রাজনৈতিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। বিশেষ করে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পর ছাত্র রাজনীতিতে একটা লম্বা বিরতি বা স্থবিরতা ছিল। সেই কয়েক মাসে সোশ্যাল মিডিয়ায় আর বাইরে আলোচনায় একটা ধারণা জন্ম নিচ্ছিল, হয়তো শিবিরের জনপ্রিয়তা কমে গেছে, হয়তো সেই হাওয়া অন্যদিকে ঘুরে গেছে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন জকসু নির্বাচনের সেই সব ভুল ধারণাকে কাচের মতো চুরমার করে দিয়েছে। এই নির্বাচন প্রমাণ করেছে শিবিরের গ্রহণযোগ্যতা তো কমেইনি, বরং গ্রাউন্ড লেভেলে বা তৃণমূল পর্যায়ে তাদের শেকড় আরও গভীরে পৌঁছে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল থেকে একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে, সাধারণ শিক্ষার্থীরা আর কোনো অন্ধ প্রোপাগান্ডায় কান দিচ্ছে না। তারা শিবিরের এতদিনের কাজকর্ম, তাদের ত্যাগ এবং নিষ্ঠাকে মূল্যায়ন করছে। তারা দেখেছে কারা বিপদে পাশে আছে, কারা রক্ত দিয়েছে, তাই তারা নির্দ্বিধায় ভোট দিচ্ছে, প্যানেল ধরে ধরে ভোট দিচ্ছে। এখানে টাকার খেলা নেই, আছে আস্থার খেলা। এই হিসাবটা দাঁড়িয়েছে এখন এক জায়গায়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দেশের প্রায় প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনে শিবির ভূমিধস বিজয় বা ল্যান্ডস্লাইড ভিক্টরি অর্জন করেছে। এতগুলো ক্যাম্পাসে এত ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে টানা জয়, এটাকে আর কাকতালীয় বা বিতর্কিত করার কোনো সুযোগ নেই। এটি এখন একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক সত্য। কিন্তু এই জয়ের পেছনের গল্পটা কি শুধুই রাজনীতি? না, একদমই না। এর পেছনে আছে এক অদ্ভুত নিখুঁত গাণিতিক হিসাব। ভোটের রাজনীতিতে শিবিরকে বলা চলে এক প্রকার মাফিয়া। অবশ্যই নেতিবাচক অর্থে নয়, বরং তাদের সাংগঠনিক দক্ষতার বিচারে। তাদের অর্গানাইজেশনাল স্ট্রেংথ বা সাংগঠনিক কাঠামো এতটাই নিখুঁত এবং শক্তিশালী যে প্রতিপক্ষ হাজার হাজার কোটি টাকা ঢেলেও, মিডিয়া হাইপ তুলেও তাদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারে না। এটা যেন এক অপ্রতিরোধ্য মেশিন। এই বিজয় আকাশ থেকে টুপ করে পড়েনি। পাঁচ আগস্টের বিপ্লব থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে। শিবিরের কর্মীরা যখন ভোটারদের কাছে গেছে, তারা কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি, কোনো লোভ দেখায়নি, তারা কেবল তাদের ত্যাগের গল্প বলেছে। আর এটাই ছিল গেম চেঞ্জার। আর এখানে লুকিয়ে আছে জাতীয় রাজনীতির আসল রহস্য এবং ভবিষ্যৎ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই রেজাল্ট জামায়াতে ইসলামের মূল নেতৃত্বের জন্য এক বিশাল ওয়াক অফ কল বা সিগন্যাল। জামায়াত নেতৃত্বের উচিত এখনই গভীর ঘুম থেকে জেগে ওঠা, দাঁড়িপাল্লার জয় ছিনিয়ে আনতে তাদের হাতে যে গোপন পারমাণবিক অস্ত্রটি আছে সেটা ব্যবহার করার সময় এখনই। সেই অস্ত্র হলো শিবিরের বিশাল জনশক্তি। পরিসংখ্যানের পাতা উল্টালে দেখা যায় এক বিস্ময়কর তথ্য। বর্তমানে শিবিরের সক্রিয় কর্মী এবং গত ত্রিশ থেকে চল্লিশ বছরে শিবির করে আসা সাবেক সাথী সব মিলিয়ে সারা দেশে প্রায় পঞ্চাশ লাখ ডেডিকেটেড জনশক্তি বা ম্যান পাওয়ার আছে। পঞ্চাশ লাখ সংখ্যাটা একবার ভাবুন। এটি কোনো রাজনৈতিক ফ্যান্টাসি নয়, এটি একটি বিশাল প্রশিক্ষিত সেনাবাহিনী। এরা প্রত্যেকেই পলিটিক্যালি ট্রেন্ড। এরা জানে কিভাবে মানুষের মন জয় করতে হয়, কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে ভোট ম্যানেজ করতে হয়। একটু কল্পনা করুন আগামী জাতীয় নির্বাচনের দৃশ্যপট। জামায়াতে যদি এক মাসের জন্য এই পঞ্চাশ লাখ নেতাকর্মীকে পুরোপুরি মাঠে নামিয়ে দেয়, তবে কি ঘটতে পারে? প্রতিটি ভোট কেন্দ্রে যদি শিবির দশজন সাবেক এবং বর্তমান দায়িত্বশীল অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে, তবে সেখানে কি কেউ ভোট কারচুপি করার সাহস পাবে? উত্তর হলো না, পারবে না। প্রতিটি ঘরে ঘরে যদি শিবিরের ছেলেরা গিয়ে সেই চিরচেনা বিনয়ের সাথে ভোট চায়, মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়ায়, তবে সাধারণ মানুষ কি তাদের ফেরাতে পারবে? আবেগ এবং যুক্তির এই মোকাবেলা করার মতো সাহস, শৃঙ্খলা এবং কৌশল কেবল শিবিরের ছেলেদেরই আছে, যা অন্য কোনো দলের নেই। বিএনপির হয়তো টাকার পাহাড় আছে, তাদের নিয়ন্ত্রণে মিডিয়া আছে, কিন্তু জামায়াতের আছে ম্যান পাওয়ার আছে, ইস্পাত কঠিন জনশক্তি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে, টাকার কাছে আদর্শ হারে না, হেরে যায় হারতে না পারে। আদর্শের শক্তি টাকার চেয়েও অনেক বেশি শক্তিশালী। জামায়াত যদি কেবল এই অঙ্গ সংগঠন বা ছাত্র শক্তির পটেনশিয়ালকে, সুপ্ত ক্ষমতাকে একশো ভাগ কাজে লাগাতে পারে, তবে আগামী জাতীয় নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয় কেউ আটকাতে পারবে না। শিবির প্রমাণ করেছে, রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, রাজনীতি মানে হলো মানুষের পাশে দাঁড়ানো, কনকনে শীতে বিড়ালকে উষ্ণতা দেওয়া, জরাজীর্ণ মসজিদকে নতুন রূপ দেওয়া, আজ যারা ব্যালট বাক্সে শিবিরকে ভোট দিয়েছে, তারা আসলেই সেই ত্যাগ আর সেবাকেই ভোট দিয়েছে। এখন দেখার বিষয় জাতীয় সংসদ নির্বাচনে আসলে কি ঘটে। নাটকের শেষ দৃশ্য এখনও বাকি। জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন শিবিরকে পারবে বিজয়ের এই ধারা অব্যাহত রাখতে, নাকি রাজনীতির চতুর চালে আবারও কোনো নতুন সমীকরণ তৈরি হবে? সেই উত্তেজনাকর ফলাফলের অপেক্ষায় এখন পুরো বাংলাদেশ। আর আমরা অপেক্ষায় রইলাম আপনাদের সুচিন্তিত মতামতের জন্য। বিড়ালের শেল্টার বাক্স থেকে শুরু করে জাতীয় নির্বাচনের সেই জটিল সমীকরণ, আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আমাদের। নির্বাচনের প্রতিটি খবরের গভীরে গিয়ে এমন সব রোমহর্ষক বিশ্লেষণ এবং সবশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে দেশ ও রাজনীতির সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো রোমাঞ্চকর রাজনৈতিক বিশ্লেষণে, যেখানে আমরা উন্মোচন করব আরও কোনো অজানা সত্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন রাজনীতির অন্দরমহলে। ধন্যবাদ।